এই যে দেখতে পাচ্ছেন পুরাতন সেই মোমিনপুর স্টেশনের ঘর। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন মোমিনপুর রেল স্টেশনে অবস্থান করেছি। তৎকালীন সময়ের এই সেই পুরাতন, এখান থেকে রেলের কার্যক্রম চালানো হতো। দেখতে পাচ্ছেন বর্তমান সেই ঘরের অবস্থা, এই অবস্থায় পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এবং পুরাতন যে আপনার স্টেশন রুম আছে সেখানে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এবং দেখতে পাচ্ছেন সামনে যাত্রী ছাউনি দেখা যাচ্ছে, এখানে যাত্রীরা অবস্থান করত। আর এখান থেকে নাকি তৎকালীন সময়ে কয়লা ভর্তি করে ট্রেন চলাচল করত। এই যে দেখতে পাচ্ছেন পুরাতন সেই মোমিনপুর স্টেশনের ঘর, এখানে যাত্রীরা এখান থেকে টিকিট কাটতো এবং এখানে যারা টিটি বা রেলের কর্মকর্তা কর্মচারীরা ছিল তারা অবস্থান করত। দেখতে পাচ্ছেন এখানে যে ব্ল্যাক বোর্ডটা আছে, হয়তো এখানেই আপনার তৎকালীন সময়ে এই যে পাশে কিন্তু টিকিট কাউন্টারের জানালা দেখা যাচ্ছে, এখান থেকে আপনার টিকিট সংগ্রহ করতো যাত্রীরা এবং এখানে ট্রেনের সময়সূচি দেওয়া থাকতো বা টাইম চেঞ্জ হয়তো যখন হতো সেটা তারা লিখে রাখতো। এবং পাশে কিন্তু আরেকটি ব্ল্যাকবোর্ডে ট্রেনের সময়সূচি দেওয়া আছে, দেখা যাচ্ছে। দেখুন মেল ট্রেনের ভাড়ার তালিকা এবং ট্রেনের সময়সূচি লেখাটি এখনও স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এবং বিপরীত পাশেও কিন্তু আরেকটি ব্ল্যাকবোর্ড দেখা যাচ্ছে, তবে এখানে আসলে কোনো লেখাই বোঝা যাচ্ছে না। এটা তৎকালীন সময়ের রেল স্টেশন এবং এখান থেকে টিকিট যাত্রীরা নিত এবং সংগ্রহ করত। এবং এই যে দরজা, এখানে তালা মারা আছে। হুম, এবং পেছনের কিছু অংশ আপনাদেরকে আমি দেখাচ্ছি। স্টেশনের মানে যেই কক্ষ আছে তার পেছনের অংশ, এবং এদিকেও ওই যে দেখতে পাচ্ছেন পেছনের অংশ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, অনেকখানি অনেক জায়গায় ফাটল ধরেছে বা ভেঙে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো রেল তৎকালীন সময়ের রেল স্টেশনের কক্ষ।